তকরির বাদে মগরিব হবে এবং লন্ডনের যিনি আছেন ওনার বয়ান আগামীকাল হবে। আমি আশা করব আমাদের এলাকার, বিশেষ করে হাটহাজারী রোজা ফটিকছড়ির পার্শ্ববর্তী এলাকার দিনদরদি ভাইদেরকে এই মাহফিল অংশ করার জন্য বিশেষভাবে আহ্বান।
লিল্লাহি ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ঐতিহ্যবাহী সংগঠন, সর্ববৃহৎ সংগঠন আল-আমিন ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় বিগত উনত্রিশ বছর যাবৎ এই হাটহাজারী পার্বত্য হাই স্কুল ময়দানে তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়ে আসতেছে। মাহফিলকে হেদায়েতের জরিয়া স্বরূপ আমি আমরা সবার কাছে দোয়া করি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে হেদায়েত করা, শুধু বাস্তবায়ন লক্ষ্যে আমাদের নিয়ত পূরণ করে আমাদের কর্মকে।
আল-আমিন ফাউন্ডেশন আয়োজিত তাফসীরুল কুরআন মাহফিল আগামীকাল এবং পরশু দুই দিন ব্যাপী বিশাল শামিয়ানা সহ সার্বিক প্রস্তুতি সম্পন্ন। আসছেন এবার দুইজন বিখ্যাত বক্তা, তো সকলকে আহ্বান জানাচ্ছি আগামীকাল পরশু দুই দিন বৃহস্পতি এবং শুক্রবার এই আল-আমিন ফাউন্ডেশন আয়োজিত মাহফিলে সকলে উপস্থিত থাকবেন এবং বয়ান শুনবেন, যেখানে দুইজন আন্তর্জাতিক বক্তা এখানে উপস্থিত থাকবেন।
আমরা যে যেখান থেকে দেখতে পাচ্ছি এবং প্রবাস যেখান থেকে দেখতে পাচ্ছি, বৃহত্তর চট্টগ্রাম ঐতিহ্যবাহী দেশ বিদেশ এবং দেশের শীর্ষ ওলামা মাহফিলে আগত মুসল্লি একরামদের জন্য এবং তাদের গাড়ি পার্কিংয়ের জন্য হাটহাজারী কলেজ ময়দানে গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা করা হয়েছে।
মাইক সাউন্ড সহ সার্বিক প্রস্তুতি সম্পন্ন। এবার দর্শকের অপেক্ষায় আগামীকাল বাদ জোহর থেকে শুরু হয়ে মাহফিল রাত অবধি চলবে এবং এরপরে আগামীকাল পরশুদিন শুক্রবারও আবার বাদ জোহর জুমা থেকে শুরু হয়ে একেবারে রাত অবধি হবে ইনশাআল্লাহ। কথা বলছেন এই আল-আমিন ফাউন্ডেশনের সভাপতি মাওলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব আছেন মঞ্চে, সাধারণ সম্পাদক আল-আমিন ফাউন্ডেশনের মাওলানা হাফেজ ইসমাইল মঞ্চে আসেন, সহসভাপতি মাওলানা শাহাদাত হুসাইন, সহসভাপতি মাওলানা ওসমান সাইদি সহ মাওলানা মতিউল্লাহ নুরি, মাওলানা হাফেজ আকিল হাশেম সাহেব, মাওলানা মাহমুদুল হোসাইন, হাফেজ মোহাম্মদ ওসমান, মাওলানা মুফতি হাসান সাহেব, আইয়ুব জাহাঙ্গীর সাহেব, আলহাজ মাওলানা মোহাম্মদ আইয়ুব জাহাঙ্গীর, মাওলানা জামশেদ মোবারক সহ আসলে অসংখ্য কার্যকরী কমিটির সকলে আছেন, আহ্বায়ক কমিটি, প্রস্তুতি কমিটির আহ্বায়কগণ আছেন। এই দিনই মাহফিলটি দীর্ঘ উনত্রিশ বছর ধরে চলছে। আমরা সকলে আসব, দুই দিন মাহফিলে থাকবো, বয়ান শুনবো ইনশাআল্লাহ। আন্তর্জাতিক এবং এদেশের বিখ্যাত ওলামা একরাম বয়ান করবেন।
আপনারা জানেন চট্টলার ঐতিহ্যবাহী সংগঠন, যে সংগঠনের মাধ্যমে আমাদের এই তফসিরুল কোরআন প্রতিষ্ঠা হয়েছিল। এই এই মাঠে সর্বপ্রথম তফসির পেশ করেছিলেন আমাদের মরহুম হাবিবুল্লাহ মেজবা সাহেব রহমতুল্লাহ আলাই। আলামী শিক্ষা কমপ্লেক্স, যেটার মাধ্যমে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সারা বাংলাদেশের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে। এই আলামী শিক্ষা কমপ্লেক্সে এই আপনার হাফজ বিভাগের মধ্যে ছাত্র ভর্তি কার্যক্রম চলমান আছে এবং এখন নুরানি ছাত্রদের ভর্তি কার্যক্রম চলতেছে। আমরা হাটহাজারীর আশেপাশে যারাই আছি, আমরা আশা করব আলামী শিক্ষা কমপ্লেক্সের মধ্যে আপনার ছাত্রকে দিবেন, আপনার ছেলের উন্নতির জন্য ওইখানে আপনার বদ্ধপরিকর সুন্দর পরিবেশ আছে, পছন্দ হলে আপনারা কি গ্রহণ করবেন। আমি অবশ্যই আশাবাদী আপনারা আসলেই অবশ্যই আলামী শিক্ষা কমপ্লেক্স আপনারা বেছে নেবেন, সেটা প্রত্যাশা। আমাদের খাস করে আমাদের ইসলামী আন্দোলনের হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান, রাঙ্গুনিয়া সহ বিভিন্ন স্তরে যারা দায়িত্বশীল আমাদের।